Good afternoon, কেমন আছেন সবাই? আমি Priyasha। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গায়ে হলুদ সেরে আমাদের বাড়ি ফেরা পর্যন্ত। এই মুহূর্তে শেয়ার করব আজকের পুরো বিবাহ পর্বটা। তো এদিকে আমরা রেডি হয়ে গেছি, যতক্ষণ ধরে রেডি হয়েছি সেইটুকু আর ক্যাপচার করিনি, একটু নিশ্চিন্তে রেডি হতে চেয়েছিলাম। আর রেডি সেডি হয়ে চলে এসেছি সোজা এই বাড়ি। আর এদিকে এখন বরণের পালা চলছে, মানে ভাইয়া যাবে এবার বিয়ে করতে।
ইস, সাবাস।
আমরা এখানে চলে এসেছি পাঁচটার মধ্যেই, পাঁচটায় গাড়ি ছাড়ার কথা। আর এই হলো আমাদের আজকে নিতবর। বর আর নিতবর পাশাপাশি দুজনে দাঁড়িয়ে পড়েছে। কাকা ভাইপো জড়ি সুপারহিট। আর এইদিকে কাকাই আবার ওর মাথার টোপরটা ঠিক করে দিচ্ছে, আর ওদিকে বরণের খানিকটা অংশই বাকি রয়েছে।
হ্যাঁ ব্যাস, ভালো করে আশীর্বাদ করো কাকিমা।
বরণের পর্ব শেষ। আর এইদিকে এখন ওই যে মানে আর কি একটু ছোটোখাটো টুকটাক ফটো তোলার পর্বই চলছে। তবে কাকাই একটা ফটোও তোলেনি একসাথে, সেজন্যই দাঁড় করানো হয়েছিল। আর এখন চলে এসেছে এই যে কলাতলায়, যেটুকু আর বাকি যা নিয়ম আছে সেটুকু এখানেই সারা হবে। আমাদের কিন্তু পুরোহিত মশাইও চলে এসেছে, মানে এই জেঠুই কিন্তু আমাদেরও বিয়ে দিয়েছিল, আর এইবার ভাইয়ারও বিয়ে দিচ্ছে। উনি আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম করে থাকেন। তো যাই হোক, এদিকে এখন ওই হাত ধোয়ানো এসব নিয়ম আছে। আর আমার কর্তামশাই কিন্তু আজকে একদম কাঁপিয়ে দিয়েছে। কে বলে শুধু মেয়েরাই পারে শাঁখ বাজাতে আর উলু দিতে, সেটা আমার কর্তামশাই আজ দেখিয়ে দিয়েছে। আমরা এদিকে বেরিয়েও পড়েছি আর সোজা চলে এসেছি গাড়িতে। এই যে বরমশাই, আমি, আর এদিকে রয়েছে ছোট ভাই, ওইদিকে আছে আমার ছোট ননদ, আর এই যে আমার পুত্র। তবে এসেই একদম সামনে বেরিয়েই জাস্ট পড়লাম জ্যামের মুখে। তো যাই হোক, সেখানে বেশ খানিকটা সময় ব্যয় হলো।
সবার প্রথমে নিতবরের বরণ হলো, তারপরে হলো ভাইয়ার। তবে নিতবরের সময়টুকু আমি আর ক্যাপচার করতে পারিনি। আর এখন চলে এসেছি আমাদের নতুন বউয়ের সাথে দেখা করতে। এই যে নতুন বউ প্রায় রেডি, খানিকটাই বাকি আছে। ওদিকে তো লগ্নর সময়ও হয়ে এসছে, তো ওই জন্যই ওকে দেখতে এসেছিলাম যে আর কতক্ষণ বাকি। তবে ও রেডি প্রায়, খানিকটা টাচ আপ বাকি আছে, তাহলেই যাওয়া যায়। এদিকে সবাই একটু কথা বলতে ব্যস্ত হয়ে পড়েছিল, তো এদিকে আবার একটু সবাইকে তাড়া দিলাম যে তাড়াতাড়ি চলো, ও রেডি হয়ে নিক। আর এই যে হচ্ছে গিয়ে আমাদের কি হবে আমার, আমি না অত সম্পর্ক বুঝি না, আমাদের নতুন বউয়ের মা। তো যাই হোক, ওপরে এসে আমি এদিকে একটু পকোড়া নিয়ে নিয়েছি ছেলের জন্য। আর তারপরে এদিকে একটু ফটোশ্যুট চলছিল, সেটাই দেখছিলাম। তো ওদিকে আবার টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, যেটার জন্য সবাইকে বলা হচ্ছে। আর এইদিকে কিন্তু বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে। এই যে ওই কন্যা সম্প্রদান যেটা বলে, তো সেটার জন্যই মনে হয় বসে গিয়েছে প্রত্যেকে। ওই যে টিফিন পর্ব চলছে, মানে টিফিন দেওয়া হচ্ছে বরযাত্রীকে। তো আমি তো আমারটা নিয়ে নিয়েছি, কিন্তু এই মুহূর্তেই খাওয়ার কোনো ইচ্ছে নেই। তার কারণ হচ্ছে আমি এসে ছেলের কাছ থেকেই একটা দুটো পকোড়া নিয়েছিলাম। আমি মেন মুখিয়ে আছি বিয়েটা দেখার জন্য। আর সব থেকে বেশি খুশি হয়েছি তার কারণ হচ্ছে আমরা বিয়েটা দেখে একদম সেরেই যেতে পারবো। আর অনেক সময় হয় না যে অনেক রাত্রিরে বিয়ে থাকলে সেটা দেখা যায় না, কিন্তু এক্ষেত্রে তা নয়। আমার এদিকে কি হয়েছে, বারবার টিপটা উঠে যাচ্ছে। এমনিতে এই টিপগুলোর আঠা খুব একটা ভালো নয়, আর এখানে এসে দেখছি আমার চুলটা পুরোপুরি পেতে গেছে। এই যে কী অবস্থা, অ্যাকচুয়ালি খুব গরম লাগছিল। এটা যেহেতু একটা লজ, তো ওর মধ্যে না এত লোকজন, তার মধ্যে এত লাইটস, তো সেই জন্য গরম লাগছে এত, বাইরে কিন্তু বেশ ঠান্ডা। এই যে বর বসে পড়েছে, কিছু নিয়ম আছে মনে হয়, তো সেই জন্যই এখানে বসানো হয়েছে। সামনে একটা পিঁড়ি দেওয়া হয়েছে। ওই যে আমাদের নতুন বউ কিন্তু আসছে। ওদের বাড়ির কিছু একটা নিয়ম ছিল যে মায়ের কোল থেকে কিনে পিঁড়িতে বসাতে হয়, সেটার জন্যই ছোটো কাকাই গিয়েছিল। আমরা এদিকটাতেই ছিলাম, কারণ ওই যে মালা বদলটা দেখবো, শুভ দৃষ্টিটা দেখবো বলে।
দেখাচ্ছে কি?
হ্যাঁ, আর হবে না।
না না, এখন ভাসুর নেই, এখন দাদা।
কিছু দেখতে পাচ্ছে না সোনা দাদা। ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে। নামাও, নামাও। আস্তে, শান্তি।
গামছাটা উঁচু করে ধরো।
এই পেছনে টান করো।
এই গামছাটা উঁচু করে ধরো।
এই হচ্ছে না।
তোলো গামছা তোলো।
তাকাও, এই তাকাও, তাকায় না আবার।
মিতালি একটু মাথা এই একটু এগিয়ে আস, পিছিয়ে আস। মেয়ের গলায় মালা দেয়নি তো। এই মালা, এই ওদের গলায়, ওর গলায় মালা নেই। মালা মালা।
সত্যি কথা বলতে আমার না ওই সময়টা ভীষণ ভয় লাগে যখন ওই বর আর বউকে ওপরে তোলা হয়। আমার সময়তেও করা হয়েছিল। আর আমার তো সবসময় এই ভয় থাকে কি যে কোনটা না কখন পড়ে যায় আর এই করতে গিয়ে কোনো দুর্ঘটনা না ঘটে যায়, সেটার জন্যই বলছিলাম যে নামিয়ে দেওয়ার জন্য। তবে বর বউ শুভদৃষ্টি করার চেয়ে বেশি লেন্সদের শুভদৃষ্টি হয়ে যাচ্ছে, এত ফোনের ক্যামেরা মানে চারিদিকে। তো মানে বর বউ শুভদৃষ্টি করবে কি, চারিদিকে ফোন আর ক্যামেরা, ফোন আর ক্যামেরা। তো যাই হোক, এদিকে মালা বদল খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। তার মধ্যেই কাণ্ড ঘটেছে, ওদিকে এক নিত বউ পাওয়া গেছে, আর মানে নিত কনে বলে মেবি। তো যাই হোক, এদিকে ছেলেকে দাঁড় করাচ্ছে, মানে এবাড়ির সবাই তো মানে মোটামুটি খুশি হয়ে গেছে ওকে দেখে। তো বলছে ওদের দুজনকে পাশাপাশি দাঁড় করানোর জন্য টোপর পরিয়ে। আমার ছেলে তো কিছুতেই দাঁড়াবে না, আর তার মধ্যে ওই যে বাচ্চা মেয়েটি, তারও একটা ওরকম টোপর লাগবে, সেই নিয়ে তো প্রচণ্ড হাসাহাসি হলো বেশ কিছুক্ষণ। তো যাই হোক, এখানে দাঁড় করিয়ে সবাই একটুখানি আনন্দ করছিল, মজা করছিল, আমিও কিছু বেশ ফটো তুললাম। আর বাচ্চা মেয়েটি তো আমাকে কি ভেবেছে জানি না, আমাকে হাত ধরে সারা হল ঘরটা ঘুরিয়েছে। তো সেটা দেখে তো সবাই আরও বেশি হাসছিল। তো ওর গলায় যেহেতু একটা বড় মালা, তো ও চাইছে একটা বড় মালা আর একটা মুকুট।
হাত ধরো, হাত ধরো, হাতটা ধরে ধরো। এরকম করে ধরো শোনা, এরকম করে ধরো। হয়ে গেল। শোনা শোনা, এইদিকে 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 এইদিকে
বাবাই নিচ্ছে।
এইদিকে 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 শোনা, এইদিকে। বাবা।
সত্যি কথা বলতে গেলে আমার ছেলে খুব একটা বেশি চটকাচটকি, অত বেশি ভিড়ভাট্টা পছন্দ করে না। হ্যাঁ, মিশতে ভালোবাসে, তবে এই যে সবাই মিলে চেপে ধরে ওর মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করানোটাই ও ভীষণ অপছন্দ করে। তো সেটাই হচ্ছিল দেখে না মুখটা পুরো বেজার হয়ে গেছিলো। ওদিকে তো বিয়ে শুরু হয়ে গেছে, আর আমরা এদিকে তিনজন মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে এর বিয়ের তো অনেকটাই এগিয়ে গেল, আর এদিকে বোধহয় এখন ওই সপ্তপদী না সপ্তডিঙা পার হওয়া এরম ব্যাপার আছে, সপ্তপদী মেবি। তো যাই হোক, সেটার জন্যই বন্দোবস্ত করা হচ্ছিল। আর ওদিকে ছোটো কাকাই আর ঠাকুরমশাই বলছিলেন যে যাতে ওইদিকে গিয়ে পান পাতাগুলো আমি একটু সরিয়ে দিই। তবে ভাইয়া এদিকে ঘেমে একসা কাণ্ড। আসলে বললাম না, হল ঘরটার মধ্যে যেহেতু এত লাইটস, এত লোকজন, তার মধ্যে ওই এখন আবার আগুন টাগুন জ্বালানো হবে মানে ওই যজ্ঞের জন্য, তো সেই জন্য না বেচারা ঘেমেই অস্থির। ওইদিকে আবার আমাদের নতুন বউও ঘামছে। তো যাই হোক, এদিকে এখন আমাদের এই যে যে হোমটা হবে, তো সেটারই শিখাটা ধরিয়ে দেওয়া হলো।
আমাদের আমার এলাকায় থাকলে তোকে এখনই ছেলে দিয়ে নিয়ে চলে আসতাম। আমার এলাকায় নেই, তাই অন্য এলাকায় চলে এসেছিস। আরে লালপুরে থাক, আমাদের এদিকে বেলা বলতিস না, এক তুড়ি মারতাম তোর জন্য পাঁচটা না দশটা নিয়ে চলে আসতাম।
এদিকে একটা নিয়ম আছে যে ছোট বাচ্চাকে কোলে বসিয়ে মিষ্টি আর জল খাওয়াতে হয়। তো এবার ছোটো বাচ্চা বলতে ওই আমার ছেলেই আছে, তো ওকে নিয়ে গেছি, ও কিছুতেই মিষ্টি খাবে না। তো যাই হোক, ওকে বলার পরে একটু নিয়েছে, দ্বিতীয়বার আর নেবে না। তাহার পরেও সবার একটু অনুরোধ রাখার জন্য দ্বিতীয়বার নিয়ে ও ভাবছে ও উঠতে পারলে বাঁচে। তো যাই হোক, জল দেওয়া হয়েছিল আর ওটা খেয়েই ও কতক্ষণে পালাবে সেটাই ভাবছে। আসলে যেহেতু দুপুরটাও সেভাবে ঘুম হয়নি তো তো সেজন্য দেখুন কেমন মানে ঘুমে আর কি চোখগুলো ঢুলু ঢুলু হয়ে আসছে, ছোট মানুষ। আর এইদিকে এখন ওই সপ্তপদীটা শুরু হয়েছে, মানে ওই পান পাতাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সামনে দিতে হয়, সাতটা পান পাতা প্রয়োজন হয়। তবে ওখানে যেহেতু ওই পাঁচটা না চারটে ছিল সেজন্য একটু সমস্যা হচ্ছিল, তো ওই জন্য পেছনেরগুলোকে আগে করে এইভাবে আর কি দিতে হচ্ছিল। এদিকে এখন ওই সাত পাক ঘুরে ওই যে খই পোড়ানোর যে নিয়মটা আছে তো সেটাই শুরু হয়ে গেছে। আর ওদিকে ওরা ঘুরে ঘুরে আসছিল আর ওইগুলোই মানে তিনবার বলছিল, তো ওই তিনবার করে আর কি খইগুলো দিচ্ছিলাম। পাশেই ছোটো কাকাই দাঁড়িয়েছিল। আমি ওই যে আমার ভালো লাগে নিয়মগুলো দেখতে, তবে ছোটো কাকাই যেহেতু বলছিল যে এগুলো এভাবে এভাবে দে, তো আমি সেগুলো শুনে শুনে ওইভাবে ভাবেই করছিলাম। আমি তো আর অত শত জানি না, তো নিজের বিয়ের কিছু কিছু নিয়ম মনে আছে, আবার আমার বাবার বাড়ির নিয়মের সাথে এই বাড়ির নিয়মের আবার অনেকটাই পার্থক্য, তো সেই জন্যই আর কি। তো মানে আর কি বিয়ের খানিকটা পর থেকে যখন ছেলের বাড়ির নিয়ম শুরু হয় তো সেই নিয়মগুলো জানি, তবে আগেরগুলো তো আবার আমার বাবার বাড়ির নিয়ম অনুযায়ী। তো ভাইয়ার বিয়ের সময় সেটা দেখলাম, এর আগে আমার এক ননদের বিয়ে হয়েছে, তো তার বেলাতেও খানিকটা দেখেছিলাম মানে এই বাড়ির নিয়মগুলো, যেহেতু আমি অতটা জানি না। তো ওদিকে ওই যে কাকাই বলছিল, দেখতেই পারছেন আপনারা, আমি কিন্তু কাকাইয়ের পাশেই দাঁড়িয়েছিলাম, তো কাকাই এক এক করে বলছিল আর আমি সেটাই করছিলাম। আরেক দিকে কাণ্ড হয়েছে, আমার ওই শাড়ির আঁচলটা না মানে যেটা পিন করেছিলাম ওখান থেকে আবার ছেড়ে গেছে। এবার ওটাকে এখন আমি কি করি সেই নিয়ে চিন্তা হলো, ঠিক আছে চলো যেমন আছে, কারণ বিয়ে প্রায় কমপ্লিট হয়েই এলো, তো যেমন আছে থাক, ওদের বিয়েটা আগে ভালোভাবে মিটুক, পরেরটা পরে দেখব। তো পেছন দিকে না এত পরিমাণে ওই বস্তা টস্তা ছিল, তো সেগুলোই চলে আসছিল।
তো যাই হোক, ওগুলোকে আবার ঠেলে সরিয়ে দেওয়া হলো, কারণ একে এ কাপড় পরা ও ধুতি পরা, সেটার জন্য একটুখানি চিন্তা হচ্ছিল। ঘুরতে হয় তো সাতটা পাক এদিক থেকে ওদিক থেকে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এটা তো কমপ্লিট হলো।
দিদি সামনে। সাবধানে যাস, হ্যাঁ ভাই, পৌঁছে ফোন করিস। কেউ হাত ঢোকাবেন না মাঝখানে।
বিয়ে অনেকটা তাড়াতাড়ি মিটে গেছে, আর এটার জন্য আমরাও আনন্দিত ছিলাম, কারণ হচ্ছে বরযাত্রী অনেক সময় হয় যে বিয়ে না দেখে খেয়ে দিয়ে চলে আসতে হয়। এই হচ্ছে আজকে আমাদের মেনু রাত্রিরের খাবার দাবারের। খাবার দাবার খুব ভালো আয়োজন ছিল, খাওয়া দাওয়াও বেশ ভালো হয়েছে। তবে আমার মানে কি বলবো, ওই দুপুরের খাওয়াটা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে হচ্ছে, সন্ধ্যেবেলা এসে বেশ কয়েকটা পকোড়া খাওয়ায় না, রাতে অতটা খাবার চাহিদা ছিল না। তো এই সবই একটু একটু করে নিয়ে জাস্ট টেস্ট করেছিলাম। এই যে পনির পাসিন্দা ছিল, ভীষণ টেস্টি ছিল, আর গরম গরম তো একদম খুব ভালো লাগছিল। খাওয়া দাওয়া সেরে আমরা একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম আর সবাই মিলে একটু গল্পও করছিলাম। এবার আমাদের ফিরতে হবে ওই সাড়ে দশটার একটু বেশি বাজে, সেই জন্য আমরা এখন ওই নিচে নেমে যাচ্ছি সবাই একসাথে। যারা যারা আমাদের ওই বাড়িতে ফিরবো তারা তারা আমরা একসাথে বাসে যাব। ওদিকে এখন বর বউয়ের ফটোশ্যুট চলছে, ওদেরকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাবার জন্য। আর বাসের আলোয় প্রত্যেকের মুখ না আজকে সেই লাল বাদরগুলো হয় না, পুরো ওরকম লাগছিল দেখতে। তো যাই হোক, আপনারা এই নবদম্পতিকে অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, আর এইটুকু আশীর্বাদ করবেন যেন ওরা খুব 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 সুখী হয়। এটুকু আশীর্বাদ আপনাদের কাছে কাম্য। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো শুভরাত্রি, আজ তাহলে আসি।